ঠুক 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 ঠুক। হ্যাঁ, কোনো তবলা বা বাদ্যযন্ত্রের তাল বলছি না, শুধুমাত্র ছেনি এবং হাতুড়ি দিয়ে পাথরের উপরে কাজ করে চলা বা খোদাই করে চলা একটা ছন্দের কথা বলছি, এক শিল্পকর্মের কথা বলছি। প্রতিদিন মিলন সংঘ মাঠের পাশ দিয়ে যখন যাই, ওই মিলন সংঘ ক্লাবের সামনে দাঁড়ালেই এই শব্দটা কানে আসে, ঠুক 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 ঠুক। জানি যে ক্লাবের বারান্দার একটা ছোট্ট কোণার মধ্যে একজন বসে পাথরের উপর ফলক তৈরি করছে, নাম লিখছে খোদাই করে। যিনি এই শিল্পকর্মে রত বা যিনি এই খোদাই কাজটি করছে পাথরের উপরে, তিনি এই এলাকার সকলেরই খুব পরিচিত। কোনোদিন তার সঙ্গে এই বিষয় নিয়ে সেভাবে কথা বলার সুযোগ হয়নি বা সেভাবে কথা বলতেও পারিনি। আজ কেন জানি মনে হলো একবার যাই, ভালো করে জেনে আসি যে এত বছর ধরে কিভাবে ওই মার্বেল পাথরের উপরে বা গ্রানাইট পাথরের উপরে ছোট্ট ছোট্ট করে ঠুকে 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 ছেনি হাতুড়ির সাহায্যে নাম তৈরি করছেন তিনি, ছবি ফুটিয়ে তুলছেন তিনি। চলুন একটু কথা বলি এই শিল্পীর সঙ্গে। আমাদের পরিচিত মানুষ যদিও, কিন্তু আমি এনাকে একজন অপরিচিত হিসাবেই আজ কয়েকটি প্রশ্ন করব। চলুন একটু কথা বলি এই শিল্পীর সঙ্গে। নমস্কার, আপনার কাছে একটু আসছিলাম, বলছি বহুদিন ধরে দেখি যে এই পাথরের উপরে নাম খোদাই করার কাজ আপনি করে চলছেন, এটা একটা শিল্প। তো এই শিল্পটির নাম কি?
এটা হলো পাথরের ফলক, পাথরের উপরে ফলক বানানো হচ্ছে।
পাথরের উপর ফলক করা।
ফলক,
আপনি এই কাজটি করছেন, তো কতদিন হলো এই পাথরের উপরে নাম খোদাই বা ফলক তৈরির কাজ?
হ্যাঁ। এই কাজটি মোটামুটি আপনার উনিশ বছর।
উনিশ বছর হচ্ছে।
এটা পাথরের ফলক লেখা হচ্ছে।
আচ্ছা, আর এই যে কাজটি আপনি করছেন কিভাবে করেন, মানে সেই বিষয়টা যদি বলেন আর কি।
হুম,
মানে আমরা দেখি বিভিন্ন জায়গায়, মন্দিরে, বাড়িতে, অনেক জায়গায় যে এই ধরনের খোদাই করে, কিভাবে হয় কাজটি?
হ্যাঁ। এই কাজটি আপনার পাথরের উপরে ট্রেসিং করতে হয় আগে, ডিজাইন করে ট্রেসিং করতে হয়, ট্রেসিং করে ছেনি দিয়ে কাটতে হবে, কেটে তারপরে রং, রং করে তারপরে পালিশ।
ডিজাইন করে ট্রেসিং করতে হবে, ছেনি। আচ্ছা, সবটা আপনি করে দেবেন, পুরো সেটটা,
হ্যাঁ, পুরো সেটটা আমি করে দেবো, খালি লাগানোর দায়িত্বটা যার জিনিস তাদের, মিস্ত্রি লাগিয়ে।
মানে মিস্ত্রি লাগিয়ে দেবে, রাজমিস্ত্রি, মানে রং থেকে শুরু করে সব আপনি করে দেবেন।
হ্যাঁ, সব আমি করে দেবো।
আচ্ছা, ট্রেসিংটা আপনি কিসে করেন?
আমি ওই কম্পিউটারে ডিজাইন করতে হয়।
কম্পিউটার ডিজাইন করেন।
হুম, রংটা হাতেই হয়।
আর রংটা কিসে হয়? হাতে রং করেন?
হুম,
বাপরে! আর এই ছেনি, আমরা অনেকটা ছেনি দেখতে পাচ্ছি, এই ছেনি দিয়ে কাজ হয়, বিভিন্ন সাইজের ছেনি মনে হচ্ছে এগুলো সমস্ত কিছু।
হ্যাঁ, এই ছেনি দিয়েই কাজ হয়। হুম। হ্যাঁ।
আচ্ছা, এই কাজে আপনি উনিশ বছর হলো রয়েছেন।
হুম।
আরেকটা বিষয়, এই কাজটি আপনি কার থেকে শিখেছেন?
কাজটি অ্যাকচুয়ালি নিজে নিজেই শেখা হয়েছে, নিজে নিজেই করি।
নিজে নিজে করেন? আচ্ছা, এর আগে আপনি কি কাজ করতেন?
এর আগে সোনার কাজ করতাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি স্বর্ণকার।
স্বর্ণকার ছিলাম।
আচ্ছা, স্বর্ণকার। তারপরে আপনি এই ক্ষেত্রে আসেন কত সাল থেকে এই কাজে?
হ্যাঁ, দুই হাজার পাঁচ সাল থেকে কাজ করি।
দু হাজার পাঁচ সাল থেকে কাজ করছেন।
হুম।
আর দু হাজার কুড়িতে যখন কোভিড নাইন্টিন এলো, তখন তো অনেকেরই একটু সমস্যা হয়েছিল, তা আপনার কি এই কাজে কোনো সমস্যা আসছিল?
হুম। হুম। সমস্যা বলতে কাজ কম ছিল তখন, এখন কাজ ছিলই না, যা ছিল আমি একা একা বাড়িতে বসে করতাম।
আচ্ছা আচ্ছা, এই মিলন সংঘ ক্লাবের এই বারান্দায় আপনাকে দীর্ঘদিন ধরে দেখা যায় যে আপনি নিজের মতো করে এক একনিষ্ঠভাবে কাজ করে চলেছেন, তো এইটাই আপনার ঠিকানা মোটামুটি
হ্যাঁ, আমার ঠিকানা এটাই। আমার phone number nine eight three two four four zero two one four,
আছে? হ্যাঁ, আরেকবার বলুন please।
nine eight three two four four zero two one four.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সঙ্গে পেয়ে যাবে।
যোগাযোগ করলে আমার সাথে।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি এইখানেই, দেশবন্ধু পাড়াতেই, মাঠে ক্লাবের পাশেই
এই দেশবন্ধু পাড়াতে আপনার বাড়ি, ক্লাবের পাশে। আর আপনি এখানে বসে ধীরে সুস্থে আপনার এই শিল্প কাজ চালিয়ে যাচ্ছেন।
এখানে।
আর জলপাইগুড়িতে আমার জানা বা এই ধরনের কাজ করে আপনাকে আমরা দেখি আর কি।
হুম।
তো এই যে কাজটা আপনি করছেন, কোন পাথরের উপরে কাজ হয়?
এটা মার্বেল আর গ্রানাইট
মার্বেল গ্রানাইট দুটোর উপরেই কাজ হয়।
দুটোর উপরে হয়।
মার্বেল গ্রানাইট কি কিনে দিতে হবে মানে দুই কাস্টমারকে?
না, যদি থাকে যার যে যার নিয়ে আসবে তারটা করে দেবো, নাহলে আমি পাথর দিয়ে দেবো।
হুম, পাথর আপনার, মানে সব খরচা আপনার, খালি সেটিংটা রাজমিস্ত্রিকে দিয়ে করিয়ে নিতে হবে।
আমি সব আমি দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই পাথরের সাইজটা তো আপনাকে বলে দিলেই হয়ে যাবে।
বলে দিলে হবে। ওটা যে যে মানে যেরকম মাপ হবে তার উপরে নেওয়া হবে।
আর আপনার যে রেট, মানে কি হিসাবে খোদাইটার দাম হয় আর কি, মানে অক্ষর হিসাবে আর দাম হয়, মানে যেরকম অক্ষর সেরকম দাম হবে।
হুম। এগুলো হয় অক্ষর হিসাবে দাম হয়। হ্যাঁ, সেরকম দাম হবে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন সাইজের উপরে দাম নির্ধারিত হয়।
হ্যাঁ,
আচ্ছা, কাজ কিরকম চলছে এখন জলপাইগুড়িতে? আপনার কিরকম কাজ করছেন বলে মনে হচ্ছে?
এখন চলছে মোটামুটি, খুব বেশিও না আবার খুব কমও না, মোটামুটি চলছে।
জলপাইগুড়ির বাইরে কাজ করছেন কোথাও যেরকম?
হ্যাঁ, বাইরে অনেক জায়গায় কাজ হয়েছে, ময়নাগুড়ি, ধূপগুড়ি, বীরপাড়া, বানারহাট, জয়গা, এদিকে ইসলামপুর।
আচ্ছা, এইসব জায়গায় আপনি কাজ করছেন।
হুম।
আচ্ছা, বিশেষ কোনো কাজ আপনার মনে আছে? মানে এই ধরনের নাম তো করছেনই, তার পাশাপাশি মানে বিশেষ কোনো কাজ যেটা আপনি উল্লেখ করতে
হুম। বড় বড় কাজে বলতে ধূপগুড়িতে, ময়নাগুড়িতে বড় বড় কাজ হয়েছে কতগুলো।
ধূপগুড়ি মহানগরীতে বড় বড় কাজ করেছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর কিছু?
আমি দুটো বিশেষ কাজ করছি, যেটা হলো মানুষের ফটো, যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর একটা ছবি করা আছে,
মানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা পাথরের উপরে, ওটা আপনি নিজে করেছেন?
মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ছবি করা আছে পাথরের উপরে খোদাই করে নিজে করেছি।
আচ্ছা, আর
আর একটা আমার দিদির একটা ছবি করেছি, দিদির, হ্যাঁ
আপনার দিদির একটা ছবি করেছেন। আচ্ছা, মানে এই দুটো আপনি পাথরের উপরে ছবি এঁকে খোদাই করে করেছেন?
হ্যাঁ খোদাই করে করেছি।
বাহ, দারুণ ব্যাপার এটা বলা যায়। তাহলে এই সেই দুটো ছবি যা পাথরের উপর খোদাই করে আপনি তৈরি করেছেন, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আপনার দিদি, নিজের দিদির ছবি। তো এই শিল্পকর্ম যেটা আপনি করছেন, এখানে আপনার কি কি সমস্যা আসছে বলে মনে হচ্ছে? মানে এই ধরনের কাজের ক্ষেত্রে এক তো বললেন যে খুব একটা বেশি কাজ আসছে না, বা আসলেও সেরকম ভাবে আসে না, আর কি কি সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে হাতের কাজ তো।